এই রে ভাই, ছেদ ছেদ করে রান্না করতেছেন কিন্তু আগুন দেখতেছি না ভাই।
ভাই ভাই আজকে কিন্তু আগুন দিন ছাড়া, গ্যাস ছাড়া, ম্যাচ ছাড়া অটোমেটিকলি হবে আজকে রান্না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
হাঁড়ি বলতে এক্সট্রা হাঁড়ি কিনতে হয় না, এক্সট্রা হাঁড়ির দিনও শেষ,
হ্যাঁ, মানে এক্সট্রা হাঁড়িও আর কিনতে হবে না।
এক্সট্রা হাঁড়িও আর কিনতে হবে না। জাস্ট আপনি এখানে দিছেন আর সেট করে রান্না আরম্ভ হয়ে গেছে।
হুম, আচ্ছা,
এখানে গ্যাসের চুলার মতো অটোমেটিকলি আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন, যেটা ক্লোজ, তারপরে ওয়ান টু থ্রি এভাবে করে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জ্বলতেছে, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন এখন কিন্তু লাইটটা জ্বলতেছে, জ্বলতেছে না, লাইট জ্বলতেছে। এটা দিয়ে আপনি আরম্ভ করে দিলে আমরা রান্নাটা অলরেডি বসিয়ে দিছি।
আচ্ছা,
তো একটু জোশাইতে সময় যেহেতু লাগবে, তাহলে আমরা দিয়ে দিলাম চাল, যেহেতু আমরা রাইস রাইসটা করবো, ঠিক আছে, দিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ। দেখেন দর্শক, মানে এইটা হচ্ছে আজব একটা curry cooker. এইখানে কিন্তু আপনারা গ্যাসের কোনো প্রয়োজন নাই, ম্যাচের কোনো প্রয়োজন নাই, তাহলে ভাই বিদ্যুতের তো প্রয়োজন।
ভাই শুধু বিদ্যুৎ বিলের প্রয়োজন, এবার কথা আছে, বিদ্যুৎ বিল আসবে সবচেয়ে লোয়েস্ট বিদ্যুৎ বিল, সবচেয়ে লোয়েস্ট বিদ্যুৎ বিল।
হুম, সবচেয়ে লোয়েস্ট।
আমি আপনার কথা বলেন, বাসাতে তো আপনারা চুলা পাকা, চুলা ইউজ করেন, ফ্যান ইউজ করেন, কেউ এসি ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে বিশেষ একটা বৈশিষ্ট্য আছে, যারা এসি ইউজ করে তারা বুঝবে।
কি বৈশিষ্ট্য ভাই?
কারণ বৈশিষ্ট্য হলো এনার্জি সেভিং লাগবে এবং ইনভার্টার টেকনোলজি লাগবে। যদি ইনভার্টার লেখা থাকে, অরিজিনাল ইনভার্টার প্রোডাক্ট হয়, তাহলে যেখানে বিল আসতো আপনার মাসে এক হাজার টাকা, সেখানে আসবে তিনশো টাকা।
হ্যাঁ,
এই চুলাটা সাধারণত যদি আপনি ইউজ করতেন, যদি ইনভার্টার না থাকতো তাহলে আট থেকে নয়শো টাকা বিল আসতো। আর এখন ইনভার্টার থাকার কারণে এটার বিল আসবে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা, এটা হ্যাঁ, মাত্র একশো আশি,
তিন বেলা আপনি রান্না করবেন, কয় বেলা?
তিন বেলা।
তিন বেলা।
হুম
সকালে রুটি বানাবেন, ভাজি বানাবেন, সাথে ডিম টিম ভাজবেন, একটা রান্না গেল।
হুম, আচ্ছা
দুপুর বেলা আপনি একটা মাংস পাকাবেন, একটা মাছ পাকাবেন, একটা রাইস পাকাবেন, গেল দুই বেলা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিকাল বেলাও সেম পাকালেন, তাহলে তিন বেলা পাকালেন। তিন বেলা তিন ঘন্টা আপনি ইউজ করলেন, তিন ঘন্টা যদি ইউজ করেন তাহলে মা বিল আসবে কত?
হুম,
মাত্র ছয় টাকা দৈনিক।
আচ্ছা,
যদি একদিনে ছয় টাকা বিল আসে তাহলে একশো তিন, তিনশো কত? একশো আশি, তাহলে একশো আশি টাকা আসবে কারেন্ট বিল, এবং একশো আশি টাকা, এবং নিশ্চিন্তে আপনি ইউজ করতে পারেন।
একশো আশি টাকা, একশো আশি টাকা।
এই মাল্টি মাল্টি কুকারটা যার বাসায় থাকবে, এই মাল্টি কুকার, এটা কিন্তু রোবট বলে আমরা অনেকে, এটা আসলে রোবটের মতো কাজ হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
এই মাল্টি কুকারটা যদি আপনার বাসায় থাকে, এক্সট্রা কোনো হাঁড়ির দরকার নাই, ম্যাসের দরকার নাই, গ্যাসের দরকার নাই, কোনো কিছু দরকার নাই।
হুম হুম,
এই মাল্টি কুকারে দিয়ে দিছে হাঁড়ি করা জানেন, তিনটা হাঁড়ি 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 দিয়ে দিছে, এরকম তিনটা থাকবে হাঁড়ি।
কয়টা? তিনটা হাঁড়ি।
এই যে আমি আপনাকে বলি, এই এই যে এটা হলো সাড়ে পাঁচ লিটার, এই একটা থাকবে সাড়ে পাঁচ লিটার, এই একটা থাকবে সাড়ে পাঁচ লিটার, এই একটা থাকবে সাড়ে পাঁচ লিটার, তাহলে কত হলো?
কত লিটারের ভাই? সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, তিনটা সাড়ে পাঁচ লিটারের থাকবে, সাড়ে ষোলো লিটার।
তাহলে সাড়ে ষোলো লিটার। এবং আবার কোম্পানি কি করছে জানেন, এরকম দুইটা ঢাকনা ঢাকনা দিয়ে দিছে, এক্সট্রা আপনার ঢাকনা কেনার দরকার নাই, দুই দুইটা ঢাকনা কোম্পানি আবার আপনাকে দিয়ে দিছে।
হ্যাঁ, মানে দুই দুইটা ঢাকনা থাকবে।
এই দুইটা ঢাকনা দিয়ে আপনি এই তিনোটার কাজ করতে পারেন।
হ্যাঁ
ভাই অনেকে বলতে পারে ভাই শুধু কি রাইস হবে আর আপনার তরকারি বা ভাত হবে, তরকারি হবে, আর কিছু হবে না বা এটাতে রুটি বানাইতে পারবেন, কাচ্চি বানাতে পারবেন, তেহারি বানাতে পারবেন, নেহারি বানাতে পারবেন, আপনার দুনিয়ার আল্লাহর যা কিছু আছে সবই করতে পারবেন, সব করতে পারবেন, হালাল যা আছে সব করতে পারবো, ঠিক আছে, রুটিও বাঁচতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ, সব করতে পারবো, রুটি ভাজতে পারবো। আচ্ছা, রুটিও ভাজতে পারবো, চমৎকার।
এই একটা রোবট কুকার যদি আপনার বাসায় থাকে, এক্সট্রা কোনো কোনো ঝামেলা নাই আপনার, এক্সট্রা কোনো ঝামেলা।
হ্যাঁ, আচ্ছা,
তবে এই কোম্পানিটা কি জানেন ভাই, আমি আপনাকে বলি, যদি থাকে লেখা হবে একদিন দেখা।
হ্যাঁ,
আমি কিন্তু বলছিলাম ইনভার্টার টেকনোলজি আছে ভাই, ইনভার্টার টেকনোলজি আছে, এবং বলছিলাম এনার্জি সেভিং আছে ভাই, এনার্জি সেভিং এই যে পঁচাশি পার্সেন্ট, আর ইনভার্টার ফ্রেন্ডলি ফ্রেন্ডলি এটা হলো পরিবেশ বান্ধব।
এই যে, এই যে দেখ, আছে আছে, হ্যাঁ, এইটাও আছে। এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, পরিবেশ বান্ধব।
আপনি যদি ইচ্ছা করেন যে আপনি খাটের উপরে পাকাবেন বসে, তাও সম্ভব, আপনি ডাইনিং টেবিলে পাকাবেন তাও সম্ভব, আপনি ফ্লোরে বসে পাকাবেন তাও সম্ভব।
আচ্ছা, হুম,
বলে সম্ভবটা কেন আমি আপনাকে বলি, আরেকটু বলি, এই যে চুলাটা চলতেছে দেখেন, এটা কিন্তু বকবকে দিতেছে, আমি কিন্তু হাতে হাতে নিছি, এটা কিন্তু কারেন্টের শর্টের কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, কোনো শর্ট টট কিছু হবে না। আচ্ছা,
এটা হলো আপনার কারেন্টের শর্টের কোনো সম্ভাবনা নাই, শূন্য পার্সেন্ট, ঠিক আছে।
ওকে,
এই একটা ইয়া যদি থাকে আপনি সেফ থাকতেছেন।
হুম,
কেমন সেফ থাকতেছেন? আপনি যদি একটা গ্যাসের চুলার বা বাসা নেন, আবার একটা নেন হলো গিয়া বোতল, তাহলে যে কোনো সময় এটা বাস্ট হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, রাইট,
বাস্ট হলে আপনার ফ্যামিলির সমস্যা হলো, আপনার অর্থনীতির সমস্যা হলো, আর আমার এই চুলা ইউজ করবেন, কোনো টেনশন নাই, নো টেনশন, নাকে তেল দিয়ে ঘুমাইবেন আর খালি পাকাইবেন।
হুম হুম হুম, কোন, আচ্ছা, হ্যাঁ,
এবং কোম্পানি কি করছে জানেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছে। কত বছরের? পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের,
আমার ক্যাশ মেমো থাকবে এবং কোম্পানির এই কার্ডটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
ক্যাশ মেমো আর কার্ড থাকবে, পাঁচ বছরের লিখিত ওয়ারেন্টি নিয়ে নেবেন, সার্ভিস ওয়ারেন্টি।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
এবং আমি আপনাকে বলি, এই যে প্রেস্টিজ কোম্পানি, কি লেখা আছে?
হুম, Prestige Japan,
Prestige Osaka Japan. আমার মুখের কোনো কথা লেখা কিন্তু এখানে আছে, ওসাকা জাপান।
হ্যাঁ,
এবং এটা যে কোনো ধরনের হাড়ি নির্দ্বিধায় ইউজ করতে পারবেন। এবং আপনাকে বলি, অনেকে বলতে পারে ভাই, জি ভাই, ভাই যদি কেউ বলে করে মনে করে যে না এরকম একটা হাড়ি আমি ইউজ করবো, এই যে আমি দেখাই আপনাকে, আমার এখানে হাড়ি আছে, এরকম একটা হাড়ি ইউজ করব, এই যে ভাই হাড়িটা একটা নেকড়া দাও তো, এরকম একটা হাড়ি ইউজ করব, তাহলে এই যে এটা আছে না, এই যে এটা কি জানি বলে হাড়িটা, এই যে আমি একটু দেখাই ভাই, ইজিলি দেখাই, এই হাড়িটা এখান থেকে তুলে নিবেন ভাই, এই যে আমি তুলে নিলাম, ঠিক ঠিক আছে।
মানে এই যে এটার সাথে তো তিনটা হাঁড়ি আছেই, এর বাইরে যদি কোনো হাঁড়ি থাকে, ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তুলে নেওয়ার পরে এটার মধ্যে রাখলাম, রাখার পরে এই যে এটা দিলাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি ডিম ভাজবেন, ভাজেন, আপনার যদি গর্ত গর্ত এরকম হাড়ি হাড়ি থাকে আপনি ইউজ করবেন করবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম
আপনি সিলভারের একটা হাড়ি লো, আপনার বাসায় আছে কি সিলভার আছে, অ্যানোডাইস আছে, লোহা আছে, দস্তা আছে, তামা আছে, ইউজ করবেন।
হুম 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 হুম,
এটা উঠিয়ে আপনি এরকম লোহার একটা ইয়া দিয়ে দেন, সিলভারের দিয়ে দেন, এনি বি এনি ফ্যান, যে কোনো ফ্যান আপনার বাসায় বসবে।
এটাও বসবে। ওয়াও,
এবং আমি এটা দেখানোর কারণটা হলো যাতে আপনি বুঝতে পারেন যে সবকিছু ইউজ করা যাবে ভাই, বুঝছেন ভাই।
হুম হুম, যাবে। আচ্ছা,
এবং আমি রাইসটা আবার বসিয়ে দিলাম ভাই, ঠিক আছে
ওকে, এইটাতে কত কেজি রাইস মানে ভাত রান্না করা যাবে আর কত কেজি মাংস রান্না করা যাবে?
ভাই। এটাতে যদি আপনি এটাতে যদি আপনি রাইস পাকান, রাইস পাকাতে পারবেন হলে কি আপনার আড়াই কেজি, আড়াই কেজি থেকে দুই কেজি থেকে আড়াই কেজি রাইস পাকাতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর যদি মাংস পাকান তাহলে সাড়ে তিন কেজি থেকে চার কেজি মাংস পাকাতে পারবেন।
পাকাতে পারবো।
এখানে কিন্তু আমি এক কেজি আটশো গ্রামের একটা মুরগি দিছি, আর আধা কেজি দিছি কি আলু, তাহলে কত গ্রাম হলো?
আচ্ছা, আলু
আড়াই কেজির মতো।
আড়াই কেজির মতো,
এই আড়াই কেজি কিন্তু আমি তলাতে কিন্তু পড়ে রয়েছে।
হুম,
আপনি ইচ্ছা করলে এটাতে তিন কেজি সাড়ে তিন কেজি মাংস যেভাবে ইচ্ছে সেভাবে পাকাতে পারেন, রান্না করতে পারবেন।
রান্না করতে পারবো। এইটাতে কি পোড়া টোড়া লাগে নাকি ভাই?
ভাই এই যে আমি দেখাই, এটা তো বটবট করতেছে, এই দেখেন, এই দেখেন আমি ধাক্কা দিচ্ছি, দেখা যায় কোনো পোড়া কিন্তু লাগে না, বুঝছেন ভাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা জিনিস সেরকম জিনিস যারা ইউজ করবেন, বিশেষ করে আমার কলিজার ভাই বোনেরা যারা বাহিরে আছেন, রেমিডের যোদ্ধা, তারা কিন্তু অনেক কষ্ট করেন ফ্যামিলির জন্য।
হ্যাঁ, হুম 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 হুম, রাইট,
আমরাও যে কষ্টটা করতেছি এটা কিন্তু ফ্যামিলির জন্যই ভাই। একজনের খাওয়ার জন্য কিন্তু অত কষ্ট করা লাগে না, দুই চার পাঁচশো টাকা হলে একজন কিন্তু চলতে পারে।
হুম,
তা আমাদের ফুল ফ্যামিলি চালাইতে হয় সবারই।
আচ্ছা, হুম
যারা কলিজার ভাই বোনেরা বাহিরে আছেন ভাই, হালাল টাকা দিয়ে মাল কিনবেন, হালাল জিনিস কিনবেন, প্রেস্টিজের জিনিস কিনবেন, ওসাকা জাপান।
হুম,
হাড়ি কটা থাকবে?
তিনটা,
তিনটা, ঢাকনা থাকবে কটা?
দুইটা,
দুইটা। এবং র্যান্ডমলি ইউজ করে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ বছরে।
পাঁচ বছরে।
এটাতে সব ধরনের রান্নাই হবে, কিন্তু দ্রুত হবে রান্নাটা। দেখছেন মাত্র দিলাম, হুম ভাই
দেখেন দ্রুত রান্না কিন্তু হবে এটাতে। আর এইখানে কিন্তু ভাত বসানো আছে, ভাতও কিন্তু দ্রুত রান্না হয়ে যাবে। আচ্ছা, এইটাতে কি ভাতের মারটা গালতে হয় না?
রান্না হয়ে যাবে ভাই। এটাতে মাঠটার গালার কোনো সিস্টেম নাই। এটা সিস্টেম হইলো আপনার দুই কাপ পানি দিবেন, এক কাপ চাল দিবেন, দুই কাপ চাল দিবেন, চার কাপ পানি দিবেন, তারপরে আপনার পাঁচ কাপ চাল দিবেন, দশ কাপ পানি দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তাহলে আপনার এক্সট্রা কোনো ইয়ের দরকার নাই, কিসের দরকার নাই,
মানে এক কেজি চাল যদি আমি দেই তাহলে মানে আধা কেজি চাল যদি দেই তাহলে এক লিটার এক লিটার পানি আমি দিব।
এক কেজি পানি দিবেন, পানি দিবেন
আচ্ছা, তাইলে আর ভাত ভাতের মারটার কিছু গালতে হবে না।
ভাই। মাথার মার গালতে হবে না, তবে এটা খুব দ্রুত রান্না হয়। যেমন আমি আপনাকে বলি, এই রাইসটা ছয় থেকে সাত মিনিটে রান্না হয়, ঠিক আছে, ছয় সাত থেকে।
আচ্ছা, হুম, ছয় থেকে সাত মিনিটে,
আর এই আপনার গোস্তটা রান্না হবে আপনার দশ থেকে বারো মিনিটে, ঠিক আছে ভাইয়া?
হুম, বারো মিনিটে। চমৎকার।
একদম ইজিলি করতে পারবেন। এবং আমি আপনাকে বলি, আল্লাহ দুনিয়া যত কিছু সব ইউজ করতে পারে। এই যে এরকম স্ক্রিনশট দিবেন ভাই, এই যে ভাই এরকম দুইটা হাঁড়ি থাক, তিনটা হাঁড়ি থাকবে, একটা দুইটা ঢাকনা থাকবে, এরকম স্ক্রিনশট থাকবে, দুইটা চুলা থাকবে।
এটা কি নন স্টিকই মনে হচ্ছে? দুইটা ঢাকনা আর একটা চুলা থাকবে। আচ্ছা,
এবং এটা কিন্তু নন স্টিক ভাই, এটাতে কখনো পোড়া লাগবে না, কোনো কিছু হবে না।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
যেটা আমরা মাস্টার অয়েল বলি, কয়ার তেল দিয়ে কই ভাজা, এটা তো সবাই বুঝেন, কয়ার তেল দিয়ে কই ভাজা।
রাইট,
এটাতে মাছের ফিস দিয়ে দিবেন, ম্যারিনেট ট্যারিনেট করে আপনি এক্সট্রা কোনো তেলের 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 দরকার হবে না, ঠিক আছে?
দরকার হবে না,
অয়েল সেভিং যেটাকে আমরা বলি। এই তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
অয়েল সেভিং। ঢাকনা থাকবে।
এটার দাম থাকবে কত জানেন?
কত?
মার্কেটে আসলে কিন্তু আজকে কিন্তু ধামাকা প্রাইজে থাকবে। কেন জানেন? ঈদের পরে প্রথম লাইভ, প্রথম লাইভে চাচ্ছি যে প্রবাসী ভাইয়ারা যারা আছে, বাংলাদেশি ভাই বন্ধুরা যারা আছেন, তারা অন্তত একটা কিনেন, ফ্যামিলিকে শান্তি দেন ভাই।
হুম হুম,
সারাদিন চুলার দ্বারে গুতাইকে গরমে দিয়া আপনি এরকম উপরে ফ্যান চলতেছে, নিচে আপনার মানে চুলা চুলা চলতেছে, কোনো সমস্যা নাই, এর একদম সুন্দর চলবে।
রাইট, হুম,
মা এটা কিন্তু আবার বলে দিই, এটা কিন্তু Osaka Japan Prestige company.
Prestige, Right, ইনভার্টার টেকনোলজি।
এবং আপনার এই প্রোডাক্টটা ইনভার্টার টেকনোলজিতে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
তিনটা হাঁড়ি থাকবে, দুইটা ঢাকনা থাকবে।
হ্যাঁ, দুইটা ঢাক।
কয়টা? তিনটা হাঁড়ি, দুইটা ঢাকনা।
কত
এবং র্যান্ডমলি ইউজ করবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দাম? কত?
মার্কেটে আসলে সাড়ে সাত হাজার আট হাজার টাকা। আজকে জানেন কি একদম ধামাকা রেটে থাকবে। ধামাকা রেট কত থাকবে জানেন?
কত?
মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। কত?
চার হাজার সাতশো পঞ্চাশ,
চার হাজার সাতশো পঞ্চাশ ভাই, একদম মানে ফালা দামে, মানে সেল করার জন্য।
তিন হাড়ি দুই ঢাকনা,
তিন হাড়ি দুই ঢাকনা চার হাজার সাতশো পঞ্চাশ টাকা।
চার হাজার সাতশো পঞ্চাশ। চমৎকার।
এবং এটার সাথে ডেলিভারি খরচটা আপনাকে অ্যাড করতে হবে।
আচ্ছা
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একদম হোম ডেলিভারি হবে, কোনো কথা হবে না।
আচ্ছা আচ্ছা,
শুধু অর্ডারটা কনফার্ম করবেন, সামান্য কিন্তু সামথিং সেন্ড মানি করবেন, প্রোডাক্টটা হাতে পাবেন, বাসায় যাবে, চেক করবেন, তারপরে টাকা টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাইয়া?
এবং ভাই অর্ডার করার সিস্টেমটা আমি একটু বলি ভাই, এটা অর্ডার করার সিস্টেমটা হলো, আপনারা জানেন বন্যা এন্টারপ্রাইজ সবসময় একটা ধামাকা দেয়।
হুম হুম
এই যে বন্যা এন্টারপ্রাইজের দুইটা নাম্বার আছে, Imo WhatsApp, এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন এবং ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হবেন।
হুম
কারণ ভাই প্রতারণা ভরে গেছে সব ভাই।
রাইট
এখন আমারও যে আপনি শিওর বিশ্বাস করতে হবে তা করতে হবে না, আগে আপনি আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে কনফার্ম হবেন যে আমি লই লোক কিনা এবং আমার দোকান আছে কিনা, তাইলে আপনি অর্ডার কনফার্ম করেন, তাছাড়া অর্ডার কনফার্ম করবেন না।
রাইট, আচ্ছা,
এবং যদি আপনি ডাইরেক্ট চলে আসতে চান আমার আমার দোকানে, এই যে বন্যা এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হলো ছয়, গলি নাম্বার সাত, new super market, new market, Dhaka.
ছয়, Dhaka.
এবং ঢাকা নিউ মার্কেট আইসা যদি কেউ না চিনেন, কারণ আমাদের মার্কেটটা অনেক বড়, কেউ যদি না চিনেন ঢাকা নিউ মার্কেট আইসা ফোন দিলে আমরা দোকানে নিয়ে আসবো আপনাকে, আপনার মন মতো আপনি কেনাকাটা করতে পারবেন।
হুম, আচ্ছা
এবং এই Imo WhatsApp এ যোগাযোগ করবেন, এগুলি আমাদের বিকাশ নাম্বার, এগুলো Imo WhatsApp নাম্বার।
আচ্ছা, তাহলে আপনারা যারা ঘরে বসে নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন, আর সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। মাত্র চার হাজার সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা তিন হাড়ি দুই ঢাকনার এই প্রেস্টিজের ওসাকা জাপান টেকনোলজির ইনভার্টার যেটাতে দেওয়া আছে এইটা কিন্তু আপনারা নিতে পারবেন দর্শক। তো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।